খালেদা জিয়া এখন গুরুতর অসুস্থ। চিকিৎসকেরা বলছেন তার অবস্থা যে কোনো মুহূর্তে আরও খারাপ হতে পারে, এমনকি জীবন সংকটও আসতে পারে। একজন ছেলের জন্য এর চেয়ে ভয়াবহ সময় আর কিছুই হতে পারে না। সব কাজ ফেলে, সব দায়িত্ব ভুলে এই মুহূর্তে মায়ের মাথার কাছে দাঁড়ানোই তার প্রথম কাজ হওয়া উচিত ছিল। কিন্তু তারেক রহমান সেই সহজ কাজটিও করতে পারছেন না। তিনি যেতে চান, তিনি পাশে থাকতে চান, তিনি মায়ের হাতটা ধরে বলতে চান, মা, আমি এসেছি। কিন্তু তিনি জানেন বাংলাদেশে পা রাখার মুহূর্ত থেকে তার চারপাশে এমন সব ঝুঁকি তৈরি হবে যা শুধু রাজনৈতিক ঝুঁকি নয়, বরং সরাসরি জীবনের উপর হুমকি। তারেক রহমান নিজের অফিসিয়াল পোস্টে লিখেছেন, অদৃশ্য এক শক্তি আমাকে আমার মায়ের কাছ থেকে দূরে রেখেছে। এমন শব্দ সাধারণত রাজনীতিতে ব্যবহার করা হয় না। এটা কোনো মামলার কথা নয়, এটা কোনো রাজনৈতিক বাধার কথা নয়, এটা এমন এক শক্তির কথা যার মুখ নেই, পরিচয় নেই, কিন্তু ক্ষমতা অসীম। দেশের ভেতরে এখনও এমন কিছু গোষ্ঠী, এমন কিছু নেটওয়ার্ক সক্রিয় আছে যারা কোনো বিশেষ নির্দেশ ছাড়াই বড় ধরনের রাজনৈতিক টার্গেটকে আঘাত করার সামর্থ্য রাখে। এই নেটওয়ার্ক আধা গোপন, আধা দৃশ্যমান, কিন্তু সবসময় সক্রিয়। তারেক রহমানের কাছে হয়তো এমন কিছু গোয়েন্দা তথ্য আছে যে তিনি দেশে ফিরলেই তাকে মুহূর্তের মধ্যে বিপদে পড়তে হবে, যা আটক হওয়া বা রাজনৈতিক প্রতিশোধ নয়, বরং জীবনের চূড়ান্ত ঝুঁকি। একদিকে মৃত্যুপথযাত্রী মা, অন্যদিকে নিজের জীবন নিয়ে এমন সতর্কবার্তা, যেখানে স্পষ্ট করেই বলা হচ্ছে দেশে এলে হয়তো ফিরতে পারবে না। এই অবস্থায় একজন ছেলে কি করবে, একজন রাজনীতিবিদ কি করতে পারে? তারেক রহমান তাই আজও লন্ডনে, মায়ের কাছ থেকে হাজার মাইল দূরে, অসুস্থ মায়ের পাশে দাঁড়ানো সেই সহজ সুযোগ থেকেও বঞ্চিত। কারণ তার বিশ্বাস এই দেশে এমন এক অদৃশ্য শক্তি আছে যারা তার ফেরা সহ্য করবে না, এবং সেই শক্তি হয়তো তাকে নিখোঁজ, আহত বা আরও ভয়ঙ্কর পরিণতির দিকে ঠেলে দিবে। এটাই সেই আসল নীরবতা যা রাজনীতির ভাষায় বোঝানো যায় না, যা শুধু একজন ছেলের বুকের ভেতরে জ্বালা হয়ে বাসা বাঁধে। মা মৃত্যুশয্যায়, আর সে দেশে ফিরে পাশে দাঁড়াতে পারছে না। এটাই আজকের সবচেয়ে তিক্ত, সবচেয়ে ভয়ঙ্কর এবং সবচেয়ে মানবিক ট্র্যাজেডি।